এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার, আপনারা জানেন জেনারেল কাস্ট সবার জন্যই পাঁচশো টাকা করে পঁচিশ থেকে ষাট বছর বয়স, এবং যারা গভর্নমেন্ট কোনো পেনশন পায় না এবং যারা সরকারি চাকরি টাকরি এসব করে না, সাধারণ বউ, সাধারণ ঘরের মহিলারা, এবং এসসি এসটির জন্য এটা আবার এক হাজার টাকা। এটা অলরেডি প্রায় পৌনে দু কোটি, দেড় কোটি অলরেডি পেয়ে গেছেন টাকা, বাদ বাকি কিছু বাকি আছে, আশি হাজার বাকি আছে। কারণ আমি আস্তে আস্তে আমাকে দুজন বলছিল দিদি আমরা টাকাটা এখনও পাইনি, যেগুলো বাকি আছে সেটা আমি প্রত্যেকটা জেলাকে বলবো, চিফ সেক্রেটারিকে আর উইমেন চাইল্ড ডিপার্টমেন্টকেও বলবো, এটা স্ক্রুটিনি করে ইমিডিয়েট স্পেশাল ক্যাম্প করে ক্লিয়ার করার জন্য। কারণ যাদের বাকি আছে সংখ্যাটা কিন্তু কম নয়। অবশ্যই এটা ঠিক দুয়ারে সরকার হচ্ছিল, দুয়ারে সরকারে যতটা পাওয়া গেছে করা গেছে, হয়তো কোনো জায়গায় ভুল আছে কাগজপত্রে বা টেকনিক্যালি কোনো ভুল আছে, ব্যাংক অ্যাকাউন্টে ভুল থাকে, সেই জন্য হয়তো পাইনি। যারা না পেয়েছে তাদেরটা কারেকশান করে নিন। ফার্স্ট জানুয়ারি থেকে আবার দুয়ারে ক্যাম্প শুরু হচ্ছে, ফার্স্ট জানুয়ারি থেকে দশই জানুয়ারি এবং বিশে জানুয়ারি থেকে তিরিশে জানুয়ারি থাকবে। মাঝে দশ দিন গ্যাপ রাখা হচ্ছে কারণ গঙ্গাসাগরের মেলা আছে। আপনারা নিশ্চয়ই জানেন গঙ্গাসাগরের মেলায় হলে লক্ষ লক্ষ মানুষ আসে, সেই সময়টা আমরা সবাই বিজি থাকি মেলাটা নিয়ে। কাজে দুয়ারে সরকারে তারা এসে বলবেন যারা পাননি কেন পাননি, সেখানে আমাদের আধিকারিকরা আপনাদের সম্পূর্ণ সহযোগিতা করবেন। এমএলএ বা পঞ্চায়েত বা জেলা পরিষদের যারা আছেন জনপ্রতিনিধিরা, তাদের আমি অনুরোধ করব, বা কাউন্সিলর থেকে শুরু করে পূর্ব প্রশাসক যারা আছেন তারা সাহায্য করবেন মানুষকে।